আসসালামু আলাইকুম, আমি নূর মোহাম্মদ খান, সুশাসন স্টুডিও অফ জার্নালিজমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে ভিডিওটা উপস্থাপন করতে যাচ্ছি আপনাদের সামনে, তার বিষয়টি হলো একটি সুন্দর ভিডিও নির্মাণে শুদ্ধ ভাষার ভূমিকা বা ভাষার ভূমিকা। এ নিয়ে আমি প্রথমেই যে যেটা বলতে চাই, আমি দেখেছি আমাদের প্রচুর ভাই এবং বোনেরা অনেক সুন্দর সুন্দর ভিডিও নির্মাণ করছেন, অনেক সুন্দর, আমার অনেক ভালো লাগে ওদের সবার ভিডিও দেখলে, এবং আমি সবার ভিডিও দেখি, সেটা যদি সেটা হোক গ্রামের ভিডিও কিংবা হোক অনেক একটা খুব ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠানে বসে তারা একটি ক্যাম্পাসের ভিডিও করছে, সেটাও দেখি। আমি সব প্রতিটি সমাজের প্রতিটি লেভেলের ভিডিওটা আমি খুব এনজয় করেই দেখি, এবং আমি নিজে একজন প্রফেশনাল সাংবাদিক হিসেবে আমি ভাবি তাদেরকে যদি একটুখানি একটু যদি একটু গাইড করা যেত, আমার মনে হয় ইউটিউব ভিডিও নির্মাণে বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। শুধু ইউটিউব না, ফেসবুকের যে ভিডিও এবং ইউটিউবের ভিডিও এবং রিলস খুবই উন্নত এবং সুন্দর, শুধু একটু গাইডলাইন্সের দরকার। আর এক্ষেত্রে আমি যা লক্ষ্য করেছি, যে কোনো ভিডিওতে আমি দেখেছি একটু ভাষার বিষয়টা আমার কাছে একটু একটুখানি একটু খারাপ লেগেছে। তবে যদি ভাই ও বোনেরা যারা ভিডিও নির্মাণ করছেন তারা যদি একটু ভাষার ব্যাপারে একটু একটু শুদ্ধ ভাষার ব্যাপারে একটু সচেষ্ট হন, যেমন আপনি যদি আপনার ভিডিওতে একটু ভেবে নেন, আগে একটু গ্রন্থনা করে নেন, তারপরে আপনি উপস্থাপনা করুন। আপনি শুদ্ধ ভাষা আপনাকে প্রয়োগ করতে হবে, কারণ একটি এটি একটি আন্তর্জাতিক লেভেলে যেতে পারে আপনার ভিডিওটা, কিংবা ন্যাশনাল লেভেলে যেতে পারে। তো এই এই যে আপনার ভিডিওটা সবাই দেখছে, আন্তর্জাতিক বিশ্বেও কেউ যদি চায় বাংলাদেশের ভিডিও দেখবে তারাও দেখতে পাচ্ছে, যদি পাশের দেশগুলো চায় তারাও দেখতে পাচ্ছে। কাজে আপনার ভিডিওটা শুধু আপনার দেশীয় থাকছে না, আন্তর্জাতিক হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে তারা ইচ্ছে করলে আমাদের যে কোনো ভিডিও দেখতে পারে, কিন্তু আপনি আপনার ভিডিওটা এমন সুন্দর করে আগে গ্রন্থনা করে নেবেন, আগে একটা পরিকল্পনা করে নেবেন, এবং সেই পরিকল্পনা মাফিক আপনি ইন্ট্রো, এত জটিল ইন্ট্রোর দিকে ইন্ট্রো কি তাও আপনার এখন জানা দরকার নেই। আপনি একটি সুন্দর ভিডিও যে কোনো বিষয়ের উপর আপনি বিষয় নির্বাচন করে আপনি শুরু করেন, শর্টস অথবা লং সেটা কথা না। তবে আপনার বিষয়টা হতে পারে আপনি ইচ্ছে করলেও করতে পারেন আবৃত্তির উপর, আপনি ইচ্ছে করলে করতে পারেন একটি ব্যবসায়িক পরিকল্পনার উপর, আপনি একটি করতে পারেন উদ্যোক্তার উপর, আপনি একটা ভিডিও নির্মাণ করতে পারেন টেকনোলজির উপর, আপনি একটা ভিডিও নির্মাণ করতে পারেন ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করতে হয়, কিভাবে মোর মানি আর্ন করা যায়। তো এরকম যে কোনো বিষয়ে আপনি আপনি নির্বাচন করেন, এটা আপনার নিজের গবেষণার উপর। তবে আপনি যে কোনো ভিডিও আপনি যখন আপনি আপলোড করবেন, আপনি দয়া করে শুদ্ধ ভাষায় আপলোড করবেন। আমার কাছে এটা একটু খারাপ লেগেছে, কিন্তু আপনারা একটু, আমি চাচ্ছিলাম যে আপনাদেরকে গাইডলাইন একটু দেওয়ার চেষ্টা করি, কারণ আমি আমি একটি জাতীয় দৈনিকের সম্পাদক। তো আমি চাচ্ছিলাম আমার একটা এই নিউজ চ্যানেলটা বানানোর একটি মাত্র কারণ সুশাসন স্টুডিও অফ জার্নালিজম। এখানে এসে আমি মাঝে মাঝে আমি আমাদের ভাই বোনদেরকে আমি কিছু পরামর্শ দিতে পারি। আমি যে শুধু পরামর্শ দিই তা না, আমি নেইও। আপনারা আপনাদের সবার ভিডিও আমি দেখি, অনেক চেষ্টা করি দেখার জন্য। তো আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে একটু উপকৃত হন, একটু সচেষ্ট হন ভাষার ক্ষেত্রে, আমি অনেক খুশি হব। কারণ আপনি যখন একটি ভিডিও নির্মাণ করছেন, আপনি যখন বলছেন, ধরেন আপনি বলছেন আমি আজকে এই ভিডিওটা নির্মাণ করেছি, করেছি না, আপনি বলুন যে আমি আজকে এই ভিডিওটা নির্মাণ করেছি, ছি, আমি করছি তা না, না করে বলেন আমি করছি। তো আপনি যদি আপনি বলেন আমি এই ভিডিওটা এখন আপনাদেরকে পেলে করে দেখাচ্ছি, পেলে করে না বলে আপনি বলেন প্লে, একটু উচ্চারণের চেষ্টা করেন বাসায়, প্লে অবশ্যই আপনি পারবেন, প্লে প্লে। তো এ ধরনের যুক্তাক্ষরগুলি আপনি শুদ্ধভাবে উচ্চারণ করেন, আপনার ভিডিওটা আন্তর্জাতিক মানের হয়ে যাবে। তো আপনি যদি একটু ভাষার ক্ষেত্রে সচেষ্ট হন, এখন প্রশ্ন আসতে পারে, আপনি বলতে পারেন যে আমি কোথা থেকে এই ভাষাগুলি শিখবো? না, বই খাতা পড়ে আপনার শেখার দরকার নেই। আপনি জাস্ট আপনি একটা সুন্দর নাটক দেখেন, ভালো নাট্যকারের নাটক, যেমন ডক্টর হুমায়ুন আহমেদ, আব্দুল আল মামুন, এদের মতো নাটকে আপনি দেখবেন একজন কাজের যে একজন মহিলা, উনিও একটা অশুদ্ধ ভাষায় কথা বলে, কিন্তু তিনিও আমাদের মা বোন। সেই ভাষাটাও আমাদের আত্মিক, আমাদের সমাজের একটি অংশ। কিন্তু আপনি যখন এই ভিডিও নির্মাণ করবেন, তখন আপনি চেষ্টা করবেন সেই নাটকে যে বাড়ির কর্তা আছেন, নিশ্চয়ই তাকে দিয়ে শুদ্ধ ভাষায় চর্চা করানো হচ্ছে। ডক্টর আব্দুল আল মামুন এবং ডক্টর হুমায়ুন আহমেদ তাই করেছেন। তো একই বাড়িতে যারা শুদ্ধ ভাষায় কথা বলছে তাদের ভাষাটা আপনি লক্ষ্য করেন, খুব সুন্দরভাবে একটি শুদ্ধ ভাষায় একটি সুন্দর ভিডিও নির্মাণ করেন। আপনার ভিডিওটা সমাজের নিচু থেকে উঁচু প্রতিটি ধাপে আপনি পৌঁছে যাবে সুন্দরভাবে, এবং আপনি গ্রহণযোগ্যতা পাবেন এবং আপনার জনপ্রিয়তা দিনে দিনে বাড়তে থাকবে। একটি ভাষা একটা আপনার একটি ভিডিওকে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে দিতে পারে। এটি একটি অংশ। এবং আরেকটি অংশ হচ্ছে ভিডিওর একটি যে আপনি বিষয় নির্বাচন করবেন, সেটা আপনাকে একটু গবেষণা করে নিতে হবে। আপনি কোন বিষয়ের উপর আপনি ভিডিও নির্মাণ করতে চান, টেকনোলজির উপর করেন, গ্রন্থনা করেন, উপস্থাপনা করেন, পরিকল্পনা করেন। প্রথমে পরিকল্পনা, তারপর আপনি যখন সিদ্ধান্ত নেবেন, সিদ্ধান্তের পর গ্রন্থনা করেন, একটু লেখেন, একটু প্ল্যান করেন, একটু পরিকল্পনা করেন, তারপর আপনি উপস্থাপনা করতে আসেন। আপনি তিন লাইন কথা বলার পরে আসসালামু আলাইকুম, এটা সুন্দর হয় না।
একটা প্রফেশনাল জার্নালিজমে একটা ভিডিও, সেটাও একটা জার্নালিজমের অংশ। এই কারণে তারা বলে ইউটিউবার না বলে জার্নালিস্ট। কিন্তু আসলে আপনাকে জার্নালিস্টের যে ভূমিকাটা আপনি যখন নেবেন, একটি নিউজ চ্যানেল যদি আপনি নির্মাণ করেন, তাহলে আপনি সেইভাবে আপনি কথা বলেন। তো আপনি একটা নিউজ চ্যানেল করতে যাচ্ছেন অথবা একটি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, আপনি ইউটিউব চ্যানেল নিয়ে চ্যানেলের যে সব কিছু যন্ত্রাংশ নিয়ে গেলেন, আপনি ভিডিও করা শুরু করেছেন, আপনি তাকে প্রশ্ন করছেন, একজন হত্যাকাণ্ডের শিকার তার মাকে জিজ্ঞেস করছে, করছেন হয়তো, আপনার এখন কেমন অনুভূতি? এটা এই ধরনের প্রশ্নগুলো আপনার আনপ্রফেশনালিজম একটা শব্দ প্রতিটা ক্ষেত্রে আছে সমাজে, প্রতিটা চাকরির ক্ষেত্রে, সাংবাদিকতার ক্ষেত্রে, যে কোনো পেশায় আছে আনপ্রফেশনালিজম। সেই আনপ্রফেশনালিজমটা খুব ভালোভাবে প্রকট হয়ে পড়ে যখন একজন মানুষ একটি বিল্ডিং নিচে চাপা পড়েছে, তাকে বলা হচ্ছে আপনার অনুভূতি কি? এই অনুভূতিটা আপনি নিজেই কল্পনা করতে পারেন। তাকে সেই অনুভূতি সম্পর্কে সেই ধরনের বিপদগ্রস্ত লোককে বিরক্ত করবেন না, তার মুখ থেকে কিছু শুনতে চাবেন না। যে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তার মা যখন গড়াগড়ি করে কান্নাকাটি করছে, তাকে কোনো প্রশ্ন করতে যাবেন না। আপনি তার পাশে পারিপার্শ্বিক ভাবে যারা উপস্থিত ছিল প্রতিবেশী, তাদেরকে আপনি প্রশ্ন করেন। এভাবে কিছু প্রফেশনালিজম আপনার নিউজ চ্যানেল আনতে হবে। আপনার টেকনোলজির যে ভিডিও, সেখানে আপনি শুদ্ধ ভাষাটা আপনি প্রয়োগ করবেন, কারণ আপনার কাছ থেকে কিছু শিখবে সমাজের অন্যান্য ছেলেমেয়েরা শিখবে। আপনার অশুদ্ধ যে কোনো জিনিসই আপনি অশুদ্ধ, আপনি সমাজের যেখানে সভ্যতা সেখানে আপনি চালাতে পারবেন না। আপনি একটা আঞ্চলিক ভাষা আপনি বাসায় কথা বলেন, কোনো প্রবলেম নেই, এটা আমিও বলি। কিন্তু আমি যখন একটা টিভিতে কথা বলবো, আমি যখন একটা ভিডিওতে কথা বলবো, তখন আমি শুদ্ধ ভাষায় কথা বলবো। তো আমার কথাগুলো আপনার আপনারা যদি একটু গুরুত্ব দেন, আমি আমার জীবনে আমার পেশাগত কাজে আমি পৃথিবীর বিভিন্ন দেশেই ছিলাম। আমি একটি জাতীয় দৈনিকের সম্পাদক, আমি লন্ডনে একটি জাতীয় সাপ্তাহিক পত্রিকার স্টাফ রিপোর্টার ছিলাম। আমি এখন আমেরিকায় আছি। আমি আমেরিকাতেও আমি অনেক কাজের দায়িত্বের মধ্যে আছি। আপনারা হয়তো আমার ফেসবুক আইডিতে আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা একটু যে দেখতে চান দেখতে পাবেন। এবং আমি একজন লেখক, আমি আমার কয়েকটা বই আছে, আমার গানের অডিও একক অডিও অ্যালবাম আছে। এবং আমি আমার সম্পর্কে আমি এখন বলতে চাচ্ছি না, আমার সম্পর্কে আপনি ভিডিও ডিসক্রিপশনে আমি ফেসবুক আইডি গুলো দিলে ওখানে আপনারা যদি ভিজিট করেন আপনারা দেখতে পাবেন। আমি চাই আপনাদের সাথে থাকতে, আমি চাই আমার অভিজ্ঞতাটা এক্সচেঞ্জ করতে, শুধু দিতে না, আমি আপনাদের কাছে কাছ থেকে কিছু নিতেও চাই। আমি আমি যখন একটা ভিডিও আজকে নির্মাণ করছি, আমি কিন্তু যে ছেলেটা হয়েছে খেয়েছে বলছে তার কাছ থেকেও আমি অনেক ভিডিও দেখে শিখেছি। কাজে শিখতে কোনো লজ্জার কিছু নাই, প্রতিটি লেভেল থেকে শিখবেন। আপনি মাস্টার্স পাশ করেছেন কিংবা আপনি এমএস করেছেন, পিএইচডি করেছেন কিংবা একজন অধ্যক্ষ হয়ে গেছেন, তার মানে এই না যে আপনি অনেক বড় কিছু হয়ে গেছেন। কারণ আপনি যত পড়ালেখা করবেন আপনি ততই বুঝতে পারবেন আপনার জ্ঞান কত সীমিত। আপনি যত, এই জন্যই পড়ালেখা করার কথা বলা আছে সব জায়গায়। আল্লাহ আপনাদেরকে ইকরা বিসমে রাব্বিকাল্লাযী খালাক, এটা এই সম্পর্কে যে আল্লাহ বলেছেন, আপনি যে পড়ার ক্ষেত্রে যে বলা আছে একদম আপনি আল্লাহ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দুই জায়গা থেকে আপনি আপনি পড়ার জন্য, শিক্ষা গ্রহণের জন্য আপনি তাগিদ পাবেন। কারণ কি, আপনি যখন পড়ালেখা করবেন আপনি তখন বুঝতে পারবেন আপনি একজন মানুষ। কি পড়বেন, এবিসিডি, ক খ গ ঘ, আলিফ বা তাসা পড়েন। আপনি যাই পড়বেন আপনার ব্রেন খুলতে থাকবে। আপনি যত জ্ঞান চর্চা করবেন আপনি তত জ্ঞানী হতে পারবেন। আপনি যত পড়বেন তত আপনি বুঝতে পারবেন আপনার ভুল কি, তার ভুল কি। তো এই জন্য পড়ার কথা বলা আছে, আপনি শিক্ষা অর্জন করেন। এবং আপনি শিক্ষা অর্জন বলতে আপনি আপনি যদি এখন চল্লিশ পঞ্চাশ বছর হয়ে থাকে আপনি স্কুলে যান নাই, তার মানে আপনার সময় শেষ হয়ে যায় না। আপনি স্কুলে যাওয়ার দরকার নেই, আপনি পড়েন, চেষ্টা করেন, ঘরে বসে দরকার হলে আবার ক খ গ ঘ পড়েন, পড়ালেখার চেষ্টা করেন, আলিফ বা তাসা পড়েন, ইংলিশ এবিসিডি পড়েন, ধীরে ধীরে চর্চা করেন। মৃত্যুর সময় ঘনে আসুক, কিন্তু আপনি শিক্ষা অর্জন করতে থাকেন। এতে আপনার প্রতিদিনই আপনার জ্ঞান সঞ্চারিত হতে থাকবে, আপনার বিস্তৃত হতে থাকবে। কারণ আপনি যখন জ্ঞানী হবেন তখন বুঝবেন কত আমার জ্ঞান কত সীমিত। মানুষ যখন ক্লাস ওয়ান টুতে পড়ে তখন ভাবে আমি অনেক কিছু জেনে ফেলেছি। যখন সে ম্যাট্রিক পাশ করে অনেক জ্ঞান। আমি যখন মাস্টার্স পাশ করলাম আমার অনেক জ্ঞান। আমি যখন এম এস করলাম আমি তো অনেক জ্ঞানী ভাই। আমি যখন পিএইচডি করলাম আমার সাথে কেউ কথা বলতে আসবেন না, আমি সব জানি। কিন্তু না, যে একজন উপলব্ধি করতে পারে, একজন পিএইচডি হোল্ডার যখন ভাবেন মহাবিশ্ব নিয়ে, এ কি আমাদের এই সৌরজগতে কয়টা গ্রহ, এই নয়টা গ্রহ নিয়ে আমাদের এই সৌরজগৎ, চাঁদ আর সূর্য নিয়ে, তাহলে মিল্কিওয়ে গ্যালাক্সি কোনটা? এই সৌরজগতের মতো কোটি কোটি ট্রিলিয়ন বিলিয়ন সৌরজগৎ নিয়ে একটা গ্যালাক্সি, সেটা হচ্ছে মিল্কিওয়ে গ্যালাক্সি, আমাদের গ্যালাক্সি। এইরকম কোটি কোটি ট্রিলিয়ন বিলিয়ন গ্যালাক্সি আমাদের এখানে এই আকাশে মহা মহাবিশ্ব মহাজগতে। এবং প্রতিদিন এই ট্রিলিয়ন ট্রিলিয়ন বিলিয়ন অগণিত গ্যালাক্সি আল্লাহ ধ্বংস করে দিচ্ছেন এবং কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন গ্যালাক্সি আবার নতুন করে আল্লাহ তৈরি করছেন। তাহলে আপনি তখন বুঝবেন এর বাইরে কি আছে। আপনি চিন্তা করলে তখন আপনি হয়রান হয়ে আপনার কাছে ফিরে আসবেন। কাজেই আপনি পড়ালেখা করেন, জ্ঞান সঞ্চয় করেন, ভিডিও করেন, ভিডিওতে অনেক কিছু শেখার আছে। আপনি দিন দিন আপনাকে শিক্ষিত করবেন। তবে যাই করেন অশ্লীল কিছু করবেন না, সমাজে অশ্লীল কিছু উপহার দিবেন না। আপনি যদি গ্রামের মানুষ হয়ে থাকেন, অল্প শিক্ষিত হয়ে থাকেন, আপনি শ্লীল কিছু বানান, ভালো কিছু বানান, অশ্লীল বানাবেন না। গ্রাম থেকে আমাদের বাংলাদেশের যত বড় বড় লেভেলে গ্রাম থেকে এসছে বেশি, অনেক পড়ালেখা করার ছেলে পেলে আপনি পাবেন, অনেক যুবক তরুণ তরুণী পাবেন যারা বিসিএস পাশ করেছেন আগে, অনেক আগে ও আগে ডাক্তার হয়েছেন, ইঞ্জিনিয়ার হয়েছেন, গ্রাম থেকে এসেছেন। তো শুদ্ধ ভাষার চর্চা করেন, শ্লীল কিছু দেন, অশ্লীল কিছু দেবেন না, সমাজে খারাপ কিছু উপহার দেবেন না, আর ভালো কিছু বানান এবং শুদ্ধ ভাষার চর্চা করুন। আমি যে বিষয়ে আজকে ভিডিও বানিয়েছি সেটা হচ্ছে শুদ্ধ ভাষাটা। আপনি শুদ্ধ ভাষাটা আপনি নাটক থেকে শিখেন, সুন্দরভাবে সেটা চর্চা করা শুরু করেন। প্রথমে আপনি ভিডিওতে আপনি প্রথমে ঢুকেই আপনি, যেহেতু আমাদের সমাজে রীতি আছে সালাম দেওয়া বা গুড মর্নিং বলা কিংবা শুভ সকাল বলা, আপনি শুভ সকাল ইন্ট্রো দিয়ে শুরু করেন। তারপর আপনি জার্নালিজমের যে ইন্ট্রো আছে সেটা আপনি প্রয়োগ না করলেন, সেটা সম্পর্কে জানতে যদি জটিলতা মনে হয় এখন দরকার নাই, আমি ভবিষ্যতে হয়তো আপনাদের জন্য আমি এভাবে কিছু গোছাতে পারি যে জার্নালিজমের উপরে যেটা নিউজ চ্যানেলে কোনটা সুন্দর হতে পারে। যেহেতু আমার প্রফেশনাল, আমি প্রফেশনালি আমি একজন সাংবাদিক, তো আমি আপনাদেরকে সেভাবে আমি একটা গাইডলাইন্স দিতে পারি। তবে আপাতত আমি যেটা বলছি সেটা শুদ্ধ ভাষায় আপনার যে কোনো ভিডিও নির্মাণ করেন। আপনারা ভালো থাকবেন, আমি আপনাদের জন্য অনেক শুভকামনা করছি এবং আমার প্রতিও আপনারা দোয়া এবং শুভকামনা কামনা রাখবেন, আমি যেন আবার আপনাদের সামনে আসতে পারি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমি নূর মোহাম্মদ খান, যুক্তরাষ্ট্রের টেক্সাস থেকে।